আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত ভিডিওতে আমি বলেছিলাম যে জামাত এবং এনসিপির মধ্যে চলমান যে বিরোধ, বিরোধ মানে এটা কি আসলে মুখের বিরোধ নাকি অন্তরের বিরোধ, নাকি এটা কোনো আদর্শিক বিরোধ, নাকি এটা লোক দেখানো পাতানো বিরোধ, পেছনে আসলে কি আছে এটা নিয়ে আলোচনার চেষ্টা করব। আমি যে সব জানি তা কিন্তু নয়, আমার জানার কোনো কারণ নাই, কারণ আমি জামাত এবং এনসিপি কোনোটাই করি না। এদের দু একজন নেতার সঙ্গে মাঝে মাঝে কথাবার্তা হয় এবং নিজে যতটুকু বুঝি আমার অভিজ্ঞতা দিয়ে সেটাই জাস্ট আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করব। বিভিন্ন সম্ভাবনা নিয়ে কথা বলবো, আপনারাও পরে সিদ্ধান্ত নিতে পারবেন যে আসলে ঘটনা কি দাঁড়াতে পারে। আপনি জানেন বিরোধটার উৎপত্তি হলো কি নিয়ে? উৎপত্তি হলো শাহবাগে আওয়ামী লীগের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যে আন্দোলন হচ্ছিল, সে আন্দোলনে সবাই কিন্তু একসঙ্গে ছিল। সেই একসঙ্গে থাকার মধ্যে দু একটা ঘটনাকে কেন্দ্র করে এই বিরোধটা। আমি একটা একটা করে বলি আপনাদেরকে। বিরোধের সৃষ্টি হলো গোলাম আজম, নিজামী অথবা সাইদির বাংলাদেশে আওয়ামী লীগের ঠাঁই নাই এই স্লোগান এবং জাতীয় সঙ্গীত গাইতে না দেওয়ায়। মানে এই জায়গাটাতে আপত্তিটা উঠলো কোথায়, যে আওয়ামী লীগের ঠাঁই নাই এটা তাদের দাবি, এটা নিয়ে এখন আলোচনা করতে চাই না। কিন্তু প্রশ্নটা হলো যে বাংলাটা কি নিজামী, সাইদি এবং গোলাম আজমের? তারা তো বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে ছিলেন, তো তাদের কি করে বাংলাটা হয়? পয়েন্টটা হলো যে স্বাধীনতা যুদ্ধে জামাতে ইসলামী অথবা এই জামাতের এই নেতারা যে ভূমিকা রেখেছেন, সেই ভূমিকাটাকে এনসিপি পছন্দ করছে না। এনসিপি বলছে তোমাদের ওই ভূমিকার ব্যাপারে তোমাদের অবস্থানটা ক্লিয়ার করতে হবে, তোমাদের ক্ষমা চাইতে হবে অথবা অন্য কিছু। বিরোধটা কিন্তু এই জায়গায়। কেন এনসিপি কি আগে জানতো না যে জামাতের এই নেতাগুলির ভূমিকা কি? জানতো, এবং জেনেই তো তারা একসঙ্গে আন্দোলন করেছিল হাসিনা বিরোধী। ঠিক আছে, আপনারা হয়তো বলবেন যে বৃহত্তর শত্রুকে মোকাবেলা করার জন্য ছোট ছোট বিরোধ যাদের সঙ্গে আছে তারাও একত্রিত হয়ে আন্দোলন করতে পারে, করেছে মানলাম। কিন্তু তখনও তারা এই বিরোধগুলো নিয়ে আলোচনা করতে পারত, কিন্তু এই বিরোধগুলো নিয়ে কিন্তু কখনো প্রকাশ্যে কোনো ধরনের আলোচনা হয়নি। তো এই ঘটনার পরেই বা হলো কেন? আগে কি হয়নি? এই যে ঘটনাটা এখানে ঘটছে যে গোলাম আজমের বাংলায় অথবা নিজামীর বাংলায় অথবা সাইদির বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, এই যে স্লোগানটা হচ্ছে প্রকাশ্যে, আমি যদি বলি হাসিনার আমলে হাসিনাকে বিদায় করার সময় ওই যে একটা স্লোগান উঠেছিল, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, সেটা বলে প্রাথমিকভাবে মানুষের মধ্যে খাওয়ানো এবং তারপর এটা এসে আরেকটু আরেকটু প্রকাশ, আরেকটু খোলস ছেড়ে বের হওয়া, এটাই কিন্তু একটা উদ্যোগ ছিল। আমি মনে করি যে এই সুযোগটা আসলে জামাত নিতে চেয়েছে। জামাত চেয়েছিল যে এই যে একটা মোমেন্টাম আছে, মানুষের যে আওয়ামী বিরোধী একটা উৎসাহ, আগ্রহ এবং মানে উত্তেজনা আছে, এর মধ্যে কিনা তারা তাদের ওই স্লোগানটাকে খাওয়াই দিতে পারে কিনা, তারা নিজামীকে, গোলাম আজমকে অথবা সাইদিকে বাংলাদেশের মানে আদর্শিক নেতা হিসাবে উপস্থাপিত করতে পারে কিনা, তারা এই চেষ্টাটা এবার করেছিল। কিন্তু আগে যেটা করেছিল যে রাজাকার যেমন একটা ঘৃণিত শব্দ হিসেবে উচ্চারিত হচ্ছে হতো, সেইটাকে দূর করার চেষ্টা করেছিল যে না, অতটা ঘৃণিত শব্দ বোধ করি এটা নয়। এবার তারা তা করেছে, আরেক ধাপ অগ্রসর হয়েছে যে পাকিস্তানের পক্ষে থাকার জন্য বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা যারা করেছিল তাদেরকেই বাংলাদেশের মূল নেতা হিসাবে উপস্থাপিত করার একটা প্রচেষ্টা তারা করেছিল। এই জায়গাটাতে এনসিপি শকড হয়েছে। শকটা কিভাবে বলি, তারা আদর্শিকভাবে শকড হয়েছে কিনা আমি জানি না, কারণ আমার কাছে এটা মনে হয় না তারা আদর্শিকভাবে তারা শকড হবে, হলে তারা দিনার একসঙ্গে থাকতোই না। শকড হয়েছে ওই জায়গায়, তারা ভয় পেয়ে গেছে, আসলে ভয় পেয়ে গেছে। তারা তারাও এটা জানে, বাস্তব, তারা তো সারা দেশে ঘুরেছে, তারা বাস্তবতাটা জানে যে এদেশের মানুষের কাছে আর যাই হোক গোলাম আজম, নিজামী অথবা সাইদিকে বাংলাদেশের মানে মূল নেতা হিসাবে উপস্থাপন করা সম্ভব নয়, এদেশের মানুষ এটা মেনে নেবে না। সাইদি সাহেব বড় আলেম ছিলেন, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই, উনি অত্যন্ত ভালো আলেম ছিলেন এবং মানুষকে উনি মুগ্ধ করতে পারতেন ইসলামিক বক্তৃতা দিয়ে। কিন্তু তার মানে এই নয় উনি বাংলাদেশের স্বাধীনতা চেয়েছেন এবং আজকের বাংলাদেশটা ওনার চিন্তা থেকে হয়েছে। গোলাম আজমের মানে আপনি চিন্তা প্রসূত এটা দেশ, এইভাবে বলা যাবে না ভাই। গোলাম আজমের বাংলাদেশ মানে কি এরকমই বোঝায়, এটা হবে না, এটা খাওয়াতে পারবেন না। তো এনসিপি দেখেছে এটা তো খাওয়ানো যাবে না, যেটা খাওয়ানো যাবে না, আমি যদি তার সঙ্গে থাকি তাহলে লোকে কিন্তু আমাকে জামাতেরই পার্ট ভাববে, শিবিরেরই পার্ট ভাববে। তো এটা এনসিপি হতে চায়নি। হতে না চাওয়ার আরো দুই একটা কারণ আছে। এনসিপি গঠনের সময় কিন্তু একটা ঝামেলা হয়েছিল, শিবির সমর্থক, শিবির সংশ্লিষ্ট, শিবির ঘনিষ্ঠ একটা অংশ কিন্তু এনসিপির সঙ্গে শেষ পর্যন্ত আর থাকেনি, তারা যে পরে আপ বাংলাদেশ নামে আরেকটা পার্টি করেছে। আর জামাতের সঙ্গে এনসিপি থাকবে কি থাকবে না এটা নিয়ে অনেকদিন ধরে আলোচনা হচ্ছিল, কিন্তু এর মধ্যে এনসিপি হিসেব করে দেখেছে যে জামাতের সঙ্গে থাকার তাদের জন্য লাভজনক হবে না। তাহলে এনসিপি কি একা নির্বাচন করবে? সামনে তো নির্বাচন, সামনে যত কিছুই বলেন, যত কিছুই হচ্ছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, অমুক করেন, তমুক করেন, সব কিছুই মানতে রাজি আছি, কিন্তু সব কিছুই কিন্তু লক্ষ্য একটা, যে আগামী নির্বাচনে ভালো রেজাল্ট করে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া অথবা রাষ্ট্র ক্ষমতায় যারা যাবে তাদের সঙ্গে অংশীদার হওয়া, এই হলো মূল লক্ষ্য। তো এনসিপি এর মধ্যে দেখেছে যে তারা এককভাবে নির্বাচন করলে দুই তিনটার বেশি সিট পাবে না ভাই, এটাই রিয়েলিটি। তাহলে তাদের কোনো না কোনো দলের সঙ্গে একীভূত হতে হবে, জোটবদ্ধ হতে হবে। তারা কার সঙ্গে জোটবদ্ধ হবে? তারা এটাও দেখেছে যদি তারা জামাতের সঙ্গে যায় জোটবদ্ধ হতে, তাহলে তাদের পক্ষে কিন্তু ওই জামাতের আসন বড় জোর তিরিশ পঁয়ত্রিশটা পর্যন্ত আছে, অথবা চল্লিশটা, এর চেয়ে বেশি হতে পারে না। তাহলে যদি জামাতের সঙ্গে যায়, জামাত তো তাদের আসনগুলো এনসিপিকে ছাড়বে না, কারণ জামাত যেখানে আছে সেখানে দৃঢ়ভাবে আছে, কিন্তু সেখানে তো এনসিপি তাকে, তারা এনসিপিকে কেন ছাড়বে? আর জামাত করে একটা আদর্শিক রাজনীতি, তাদের ক্যাডার ভিত্তিক রাজনীতি, সেই রাজনীতি তাদের তো ছাড় দেওয়ার কোনো প্রয়োজন নাই যেখানে তাদের লাভ না হবে। কাজেই জামাতও ছাড়বে না। জামাতের সঙ্গে ছাড়লে, জামাতের সঙ্গে গাঁটছড়া বাঁধলেও তাদের একটা ইমেজগত সমস্যা হবে, আর দ্বিতীয় আরেকটা সমস্যা হবে, তারা ক্ষমতাও যেতে পারবে না।
তাহলে ক্ষমতায় যেতে হলে তাদেরকে গাঁটছাড়া বাঁধতে হবে বিএনপির সঙ্গে। তো বিএনপির সঙ্গে আপনি গাঁটছাড়া বাঁধেন, তো বিএনপিতে প্রথমেই জানতে চাইবে যে তুমি কি জামাতের সঙ্গে আছো নাকি নাই। কারণ বিএনপি জামাত একসঙ্গে একসময় ছিল, কিন্তু জামাতের সাম্প্রতিক কর্মকাণ্ড, পাঁচই আগস্টের পরে বিভিন্ন কর্মকাণ্ড বিএনপির সহযোগী হিসাবে কিন্তু বলা যায় না। সেক্ষেত্রে অনেকে মনে করছে যে এনসিপি হয়তো নির্বাচনের সময় বিএনপির সঙ্গে একটা জোট করতে চাইতে পারে। তো বিএনপির সঙ্গে জোট করতে চাইতে গেলে তাদের একটা পয়েন্ট তো বোঝাতে হবে যে আমি জামাতের সঙ্গে একেবারেই নাই। সেই পয়েন্টটাই এবার জামাত তাদের হাতে তুলে দিয়েছে এবং এই পয়েন্টটা রেজ করার মাধ্যমে তারা একই সঙ্গে আশা করছে যে এই যে বিলুপ্ত আওয়ামী লীগ, আওয়ামী লীগের যে ভোটগুলো আছে সেই ভোটগুলো হয়তো তাদের অনুকূলে আসতে পারে। এই ধরনের একটা ইকুয়েশন অথবা চিন্তা তাদের মধ্যে আছে। যদিও আমি মনে করি আমার পার্সোনাল ইকুয়েশন এটা অতটা হয়তো হবে না। কেন হবে না সেটা নিয়ে পরে আরেকদিন বলবো। কিন্তু তারপরও তাদের মধ্যে প্রত্যাশাটা হয়তো কাজ করছে যে আমরা জামাত বিরোধী, আমরা মুক্তিযুদ্ধের পক্ষে, এগুলো বলে তারা কিছু করতে পারে কিনা। তো এই সমস্ত ইকুয়েশন আলটিমেটলি কোথায় গিয়ে দাঁড়াবে বলা কঠিন। আবার আরেকটা জিনিস হতে পারে, আরেকটা অপশনের কথা বলি। সে অপশনটা হলো এই পুরো জিনিসটাই কিন্তু আপনারা পাতানো ভাবতে পারেন, হয়তো পরে যে এক হয়ে যাবে, আপাতত একটা পাতানো ভাবে আসছে এবং তারা হয়তো জামাতকে এক ধরনের ছাড়ও দিতে চায়। কারণ এরই মধ্যে কিন্তু একটা দাবি উঠেছে যে যদি গণহত্যার কারণে আপনারা আওয়ামী লীগকে বাতিল করেন, তাহলে এর চেয়েও বড় গণহত্যার সহযোগী হিসাবে জামাতকে কোনো বিচারের আওতায় আনবেন না। আবার এখন ট্রাইব্যুনালের হাতে রাজনৈতিক দলের বিচারের একটা ব্যবস্থা আছে, তো সেই ট্রাইব্যুনালে কেন জামাতের বিষয়টা আসবে না? বড় ভয়ঙ্কর ব্যাপার। কাজেই এখন তারা চিন্তা করছে যে এগুলো বলে জামাতকে চাপ দিয়ে জামাত যদি একাত্তরের ঘটনার জন্য ক্ষমা চায়, তাহলে সেটাকেই তারা হয়তো একটা ইস্যু হিসেবে দেখাবে, দেখা জামাত ক্ষমা চেয়েছে, অতএব জামাতের সঙ্গে আমরা থাকতে পারি। এভাবে একটা পাতানো খেলাও কিন্তু হতে পারে। আলটিমেটলি কি হয়েছে এটা আপনারা আগামী দু একদিনের মধ্যে আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে বলে আমি মনে করি। প্রিয় দর্শক।